মনে মনে আমি এতদিন যেরকম একটা দোকান খুঁজছিলাম, আজ ঠিক সেরকম একটা দোকানই আমি খুঁজে পেয়ে গেলাম। এতদিন লোকের ভিডিও দেখে দেখে আমার খুব ইচ্ছা করতো মাটির হাঁড়ি পাতিলে রান্না করতে, তবে আমি ইন্টারনেটে অনেক ঘাটাঘাটি করেছি। তো সেখানে যে মাটির জিনিসগুলো দেখা যায় বিভিন্ন পেজে, তো সেইগুলো হচ্ছে একটু ডিজাইনের থাকে এবং দামটাও অনেক বেশি, তো যার কারণে আমার আর নেওয়া হয়ে ওঠেনি। তো এখানে কিন্তু একদমই রিজনেবল বাজেটে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যেটা কিনা আমাদের দৈনন্দিন জীবনের সব কাজকর্মে, সাংসারিক কাজকর্মে লাগে এবং খুব ভালো মানের, মানে রান্না করা যাবে আর কি। তবে আমি যতদূর জানি ডিজাইনার যে ডিনার সেটগুলো মাটির পাওয়া যায়, সেই পাতিলগুলোতে কিন্তু অতটাও হিট প্রুফ নয়, রান্না করতে গেলে অনেক সময় ফেটে যায়। তবে রান্না করার জন্য কিন্তু আলাদাভাবেই তৈরি করা হয়, যে পাতিলে রান্না করা হয় তো সেটা কিন্তু আলাদাভাবেই তৈরি করা হয়, আর এখানে কিন্তু সেগুলো পাওয়া যায়। তো আমি এখানে আজকে এসেছি অন্য উদ্দেশ্যে বাজার করার জন্য। তো এখানে সামনে কিছু কয়েলদানি দেখতে পেয়ে আমি ঢুকলাম এই দোকানে। ওমা, ঢুকে দেখি বিশাল বড় একটা মার্কেটই বলা চলে মাটির জিনিসের। তো অনেক লম্বা একটা ঘরের মধ্যে বিভিন্ন প্রকার মাটির জিনিস এখানে আছে, কি নেই বলুন তো। এখানে মাটির হাঁড়ি থেকে শুরু করে চিতই পিঠার ছাঁচ, ঢাকনা, কলসি, ঠিলে, দই পাতানোর যে টালিগুলো হয় সেইগুলো আছে, কয়েলের টানি, তারপরে যে ব্যাগগুলো হয় মাটির সেইগুলো আছে, অনেক কিউট। তো এখানে রান্না করার কড়াই আছে, বাসন আছে, ছোট ছোট মাটির বাটি আছে এবং যেই ছোট্ট গ্লাসগুলোতে দই পাতা হয় সেই গ্লাসগুলো আছে, অনেক কিউট। তো আমি মনে করেছি যে কিছু গ্লাস নিব, তবে আজকে নয়, আজকে একটা হাঁড়ি নিব আর ছোট্ট একটা বাটি নিব। তো আজকে যেহেতু উপস্থিত মতে আমি তৈরি হয়ে আসিনি এগুলো কেনার জন্য, তো পরবর্তী একদিন এসে আমার মন মতো জিনিসগুলো আমি নিয়ে নিব। আর এতদিন আমি জানতামই না যে আমার স্থানীয় বাজারে এখানে এত বড় একটা মাটির দোকান আছে, আর আমি কিনা এটা জানতাম না। তো আজকে অনেক ভালো লাগছে যে যখন আমার ইচ্ছা হবে তখন এখানে এসে টুকটাক জিনিসপত্র আমি কিনে নিয়ে যেতে পারবো। আর এটা হচ্ছে বাগেরহাট যে বাজারটা আছে, কাঁচা বাজার, তো সেই বাজারের পাশেই এই দোকানটা, একদম মসজিদের পাশে, নদীর পাড়ে। তো এখানে আসলে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে অনেক জিনিসপত্র কেনা যাবে। এবং এই ভাইটা বলছিল যে এই হাঁড়িগুলার নিচে একটু কাদা দিয়ে এজে নিয়ে তারপরে রান্না করলে কিন্তু ফাটার ভয়টা থাকে না।
তো আমি যেহেতু এর আগে মাটির হাঁড়িতে কখনো রান্না করিনি, তাই আমি কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে ভাইকে অনেক কিছু জিজ্ঞেস করে জেনে নিলাম। তো এখান থেকে ভালো পোড়া দেখে আমি একটা হাঁড়ি নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম ছোট্ট একটা বাটি। তো ভাইয়ের কথা অনুযায়ী কিন্তু এখন আমি হাঁড়ির নিচে কাদা লাগিয়ে নেব। তো কেমন লাগলো আজকে আমার ভিডিওটা সবাই কিন্তু জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।